আসসালামু আলাইকুম বিয়ার্স ফাইনালি এসেছি বাংলাদেশের সর্ববৃহত্তম পুরাতন কাপুরের মার্কেট ঢাকা সদরঘাটে যারা বিদেশি পুরাতন কাপুরের গাইড নিয়ে যারা বিজনেস করতে চান জ্যাকেট হুটি কম্বল সোয়েটার এই সব ধরনের কিন্তু কালেকশন এই শপে কিন্তু পেয়ে যাবেন গাইড নিলে গাইড নিতে পারবেন কেউ যদি ভেঙে নিতে চান সেটারও কিন্তু ব্যবস্থা রয়েছে এগুলো ভাইয়া পুরো গাইডটা নিলে আপনার বাইশ টাকা তেইশ টাকা পড়বে মানে বাইশ টাকাও পড়তে পারে পঁচিশ টাকাও পড়তে পারে জি জি তার কম বেশি পারে একশো কেজি ওজনে আসে একশো কেজি ওজনের ভিতরে আপনার দশটা বেশি আসে দশটা কম আসে পাতলা হইলে বেশি আসে মোটা হইলে কম আসে এই যে এই ধরনের আপনি বাচ্চা মাল আপনি গাইডের ভিতরে পাবেন

এই যে এই মালটাও আপনি ওই বাইশ টাকার ভিতরেই পাবেন মানে বাইশ হবে দেখেন এই জ্যাকেটটা দেখেন কত গর্জিয়ার জ্যাকেট যেটা হচ্ছে বাইশ টাকার ভিতরে পাবেন ওরে ভাই এর ভিতরে আবার দেখা যাক কাপড় থাকবে দেখেন এইটা দেখেন ভাইয়া আপনার এই বাইশ টাকার এই জ্যাকেট টাও বাইশ ত্রিশ টাকার ভিতরে থাকবে আমি খুচরা বাজারে আমি চার পাঁচশো টাকা বিক্রি আছে যে গাইড নিবে সেই বাইশ টাকার ভিতরে এই জ্যাকেট টাও থাকবে জ্যাকেটটাও পাওয়া যাবে জি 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 ভাইয়া তারপরে ভাই এছাড়া ভাই বাচ্চাদের কালেকশন দেখলেন বড়দের কালেকশন বিক্রি করেন বড়দের কালেকশনে যে বড়দের কালেকশন আছে এখানে জ্যাকেট আছে এই যে বড়দের কালেকশন জি এগুলো হচ্ছে 60 টাকা 70 টাকা পড়বে 60 থেকে 70 টাকার ভিতরে পড়বে এগুলো মানে 60 থেকে 70 টাকা দিয়ে পড়বে এই জ্যাকেটটা 60 থেকে 70 টাকার ভিতরে পড়বে ভাই বেল নেবে তার জন্য ভাই এটা বেলটা রাজে দিবেন ভাই বেলটা কোন দেশে হবে ভাইয়া বেলটা হবে আপনার তাইওয়ান আছে জাপানি আছে কোরিয়ান আছে এই গ্রেডের মাল যদি কেউ নেয় তাহলে ইনশাআল্লাহ সব মালই ভালো পড়ে আর যদি কেউ করে না এই যে এই মালটা দেখেন এই মালটাও কিন্তু আপনার গিয়ে ষাট টাকা থেকে সত্তর টাকার ভিতরে পড়বে ভেলটা নিলে মানে ষাট থেকে সত্তর টাকা পড়বে জি এই যে এই মালটা দেখেন আপনি এই মালটা দেখেন এই মালটাও আপনার এই একই প্রাইজে একই প্রাইজে জি ভাই এই বাচ্চা মালটা দেখেন আপনি এটা তো অনেক সুন্দর ভাই এটা হচ্ছে আপনার পনেরো ষোলো বছরের বাচ্চারা পড়তে পারবে

আর্টিফিশিয়াল লেদার এটা আর্টিফিশিয়াল লেদার আর্টিফিশিয়াল লেদার হয় জি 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 ভাই তোমরা এটা কি দেখেছিস ভাই এটা বড় জ্যাকেট এটা এটা ভাই জাপানি নাকি ভাই জি জি এগুলা জাপানি মাল জাপানি মাল হবে জি জাপানিয়াসে এখানে জাপানিয়াসে তাইওয়ান আছে কোরিয়ান আছে মিলানো আছে মানে সব দাম মিলানো থাকে হ্যাঁ সব সবটাই মিলানো আছে মাত্র মানে 70 টাকার মতন পয়স করবে নাকি জি জি আর যে বড়দের কালেকশন হ্যাঁ এই এডুকে সেম রেজ এগুলোও সেম রেজ

আ 60 টাকা 70 টাকা 50 টাকা 40 টাকা মানে মাল বেধে দাম হয় হ্যাঁ মাল বুঝে দাম তাই ভাই এখানে যে এই যে কিছু গাইড রয়েছে এটা মানে কি কিসের গাইড এ এগুলো হচ্ছে জ্যাকেটের গাইড এগেরের জ্যাকেটের গাইড এই যে এই মালটা দেখেন এই মালটা বাচ্চাদের মাল এবার নতুন আসছে চাইনা মাল খুবই ভালো মাল

কম্বল আপনার গিয়ে কম্বল এগুলো হচ্ছে আপনার একটা ভেল থাকে ভেলের ভিতরে কম্বল গুলো যদি পুরো ভেল কেউ যদি নেয় তাহলে আপনার চারশো টাকা থেকে পাঁচশো টাকা পরে কিন্তু বিক্রি আছে এগুলো পনেরোশো টাকা দুই টাকা পঁচিশশো টাকা মানে এরকম বিক্রি হয় জি জি আর যদি পুরো বেল নাই বেল নিলে দেখা যায় বেল নেওয়ার ক্ষেত্রে দেখা গেছে 450 500 টাকা পড়বে এরকম পড়ে জি জি আর খুরসা বেস্তি গেলে দেখা যায় এক একটা মালে 1000 টাকা 1200 টাকা 1500 2000 2500 এই ভাবে পড়ে এভাবে জি লাভ হয় জি

জি আরে এই যে ভাই সুন্দর একটা ভাই মানে প্যান দেখতেছি প্যানটা তো অস্থির রে ভাই এই ধরে থাকবে এডি এডি অনেকটা দেখা যায় সেট চইলা আসে একটা সেটের দাম অনেক বেশি হয় তারপরে আপনি 22 থেকে 25 টাকার মধ্যে পেয়ে যাইতেছেন মানে এই সব মালগুলো 22 থেকে 25 টাকার ভিতরে একটা গাইড নিলে পড়বে আর শীতের কাপড় নিয়ে যারা বিজনেস করতে চান এডি কিন্তু 50% এ কিন্তু অধিক লাভ হয় শীতের কাপুরের মালের যারা নিতে চান অবশ্যই সদরঘাট চলে আসবেন এবং স্ক্রিনে দেওয়া রূপে নম্বরে যোগাযোগ করলে কিন্তু সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু মালগুলো কিন্তু নিয়ে দেখেন এখানে কিন্তু এই সব মাল আপনাদের দেখানোর জন্য স্যাম্পলগুলো কিন্তু রাখা হয়েছে যারা নিতে চান অবশ্যই এই ধরনের মালগুলো কিন্তু আশা করা যায় যে গাড়ির ভিতর পাবেন তা ভাই এইখানে আপনারা কি করেন ভাইয়া এই যে এটা ভাই আমাদের গোডাউন এখানে আপনি গিনজি বেবি স্যুট তারপরে জ্যাকেট কম্বল এগুলা রাখি বেলগুলা রাখি বিভিন্ন ধরনের ট্রাউজার হ্যাঁ আরে আলে যা এই সকল ধরনের মাল এখানে এই এই মালগুলো কি ভাই এই এই মালগুলো হচ্ছে ভাই এক টাইকার ভাইগা নিয়েে গেছে জি তো সে 120 নিছে 120 নেওয়ার পরে এই মালটা আমার কাছে রইছে মানে এখানে কি কি কোয়ালিটি মাল থাকে এখানে এই যে জ্যাকেট আছে আমি বয় জ্যাকেটের জ্যাকেট ভেঙে দিছি এই যে জ্যাকেট আছে এই যে এই ধরনের জ্যাকেট জি এই যে সব জ্যাকেট করবে এটা পার কত করে পড়ে পার এগুলো হচ্ছে আপনার চব্বিশ পঁচিশ টাকা করে পরে চব্বিশ পঁচিশ টাকা করে হুম জি ভাই তারপরে ওই যে আয় একটা আছে এই যে জি এই যে কুড়ি পরবে জ্যাকেট পরবে বিভিন্নটা পরবে এই ধরনের কালেকশানগুলো হবে জি জি তো ভাইয়া এই যে নিচে যেটা আছে এইটা কি কি মাল এটা বেবি শ্যুট এটাও বেবি শ্যুট বেবি শ্যুট জি জি আর এই যে ভাই এখানে যে সোয়েটার আছে যে ভাই এই সোয়েটারের সকালবেলা আমরা সোয়েটার ভাঙি সোয়েটারের কালেকশান এগুলো এগুলো সোয়েটারের কালেকশন তাই ঠিক আছে ভিহার্স ভিডিওটা আজকের মতো আমরা এখানে শেষ কথা আসি যারা কালেকশন নিতে চান অবশ্যই স্ক্রিনে তারপর নাম্বারে ফোন দিয়ে চলে আসতে পারেন সদর ঘাটে আর না আসতে কিন্তু সারা বাংলাদেশের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মালগুলো কিন্তু নিয়ে যেতে পারেন বাংলাদেশের যে কোনো অঞ্চলে